Hare Krishna, Haribol, Radhe Radhe. Welcome to religion of Sanatan channel. আজকে আমি আপনাদের সাথে চারটা চ্যানেল সম্পর্কে শেয়ার করব, অর্থাৎ চারটা youtube channel সম্পর্কে শেয়ার করব যা আপনার জীবনকে পরিবর্তন করে দেবে। অর্থাৎ আপনি যদি সনাতনী হয়ে থাকেন বা হিন্দু হয়ে থাকেন, তাহলে এই চারটা চ্যানেলকে যদি আপনি ফলো করেন, তাহলে আপনি আমাদের যে সনাতন সংস্কৃতি, হ্যাঁ, এবং ভালো লাগা সব ধরনের বিষয়ই এই চ্যানেলগুলোর মধ্যে পাবেন। তো প্রথমে আমি যে বিষয়টি শেয়ার করব সেটা হচ্ছে যে আপনারা যদি ইউটিউব চ্যানেলে সার্চ দেন মাধব বাণী নামে, তো একটা youtube channel আসবে এবং ওখানে প্রত্যেকটা বিষয়ের উপর ক্লাস দেওয়া রয়েছে এবং প্লেলিস্ট রয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই
আমি যদি আপনাদেরকে দেখাই আর কি ইউটিউবে সার্চ করে, যে আপনারা যদি এখানে আসেন ইউটিউবে আসার পরে সার্চ বারে লিখবেন মাধব বাণী বাংলাতে আর কি, হ্যাঁ, মাধব বাণী, মাধব বাণী লিখে সার্চ করবেন। সার্চ করে প্রথমেই চ্যানেলটা আসবে, হ্যাঁ, মাধব বাণী 11K subscriber, প্রভুজির। তো এখন কথা হচ্ছে এখানে আসার পর আপনার কি কাজ, আপনি এদিকে নিচে স্লাইড করবেন, অনেক ভিডিও রয়েছে, তো আপনি প্লে লিস্টে চলে যাবেন। প্লে লিস্টে যাওয়ার পরে দেখবেন এখানে প্রত্যেকটা বিষয়ের উপরে ভিডিও দেওয়া রয়েছে। রামা ভজন অ্যান্ড প্রেয়ার্স, মানে ভগবান রামের ভজন সঙ্গীত এবং কিভাবে প্রার্থনা করব, তারপরে শ্রীমদ্ ভাগবতের কথা, ভাগবতমের কথা, হনুমান চল্লিশা, গীতা সূত্র সিরিজ, অর্থাৎ 18টা সূত্রর মাধ্যমে গীতার 18টা অধ্যায় কিভাবে মনে রাখা যায়, হিত উপনিষদ মানে উপদেশের গল্প, মহাজনের কথা, ভগবত গীতা এবং শ্রী রামায়ণ সিরিজ। এবং একটা মেন বিষয় হচ্ছে এখান থেকে যে কোর্সটা প্রথমে আপনি করবেন সেটা হচ্ছে এমএমসি মন্ত্র মেডিটেশন সার্কেল, অর্থাৎ মন্ত্র মেডিটেশন সার্কেল। এই কোর্সটা আপনি করে নেবেন। এখানে 25টা ভিডিও রয়েছে। এই 25টা ভিডিও আপনার বেসিক, অর্থাৎ আমাদের সনাতন ধর্ম সম্পর্কে অনেক অনেক নলেজ গ্যাদার করাবে। এটা গেল একটা বাংলাতে। এবং আপনি যদি হিন্দি বোঝেন, তো কথা হচ্ছে হিন্দিতে অনেক সুন্দর সুন্দর তিনটা চ্যানেল আমি শেয়ার করতেছি। সেটা হচ্ছে কীর্তনে বলেন, অভিনয়ের মাধ্যমে বলেন, আমাদের সনাতন সংস্কৃতিকে ফুটিয়ে তোলে। তো প্রথমে আমি যদি দেই, কিছুদিন আগে যে ভাইরাল ভিডিও, সেটা হচ্ছে vhakti today YouTube channel থেকে প্রকাশিত হয়েছে লাভ জিহাদের উপর, যেটা কেরালা স্টোরির উপর নির্মিত হয়েছে। যেমন vhakti today যদি আমি সার্চ দিই চলে আসে ভক্তি টুডের উপর। প্রথমেই যে আমি ভিডিওটা দেখতে পাচ্ছি যে 2 মিলিয়ন ভিউজ, হ্যাঁ, মাত্র 7 দিনের মধ্যে 2 মিলিয়ন ভিউজ চলে আসে। এবং এই চ্যানেলের মধ্যে যদি আপনারা যান তাহলে দেখবেন তারা কত সুন্দর সুন্দর শর্ট ফিল্ম তৈরি করতেছে আমাদের সনাতনীদেরকে বোঝানোর জন্য যে আমরা কিভাবে ভগবানকে জানতে পারি এবং ভগবানের সাথে সম্পর্ক স্থাপন করতে পারি। এবং এখানে অনেক তাদের প্লে লিস্টে আছে, আপনারা দেখলে দেখে আসতে পারেন এবং ঘুরে আসতে পারেন এবং আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। তারপরে যদি এটা গেল, দুটা গেল, এখন যদি আমি আরেকটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে আমরা যেহেতু কলিহত জীব, আমরা সবসময় চাই যে গান, ডান্স, হ্যাঁ, এগুলো হলে খুব ভালো হয়। তো এরকমেরও ব্যবস্থা রয়েছে। এখানে যদি আমরা দেই madhavas rock band, Madhavas এই যে রক ব্যান্ড, হ্যাঁ, তো এখানে চলে আসবে madhavas rock band. দেখেন এখানে 1.75 মিলিয়ন সাবস্ক্রাইবার ইনাদের। হ্যাঁ, তো এখন কথা হচ্ছে এখানে আপনি আসেন, যে কোনো ভজন, যে কোনো অনেক সুন্দর করে গাইছে এবং আপনাকে যে আমরা চাই এন্টারটেইনমেন্ট, সেই এন্টারটেইনমেন্ট দিবে এবং কি আধ্যাত্মিকতার উন্নতির পথেও নিয়ে যাবে। তো আপনারা এখানে গিয়ে তাদের কীর্তনগুলো, তাদের ভিডিওগুলো দেখতে পারেন। এটা গেল তৃতীয় নাম্বার। আরেকটা আছে, এত সুন্দর প্রভুরা এত সুন্দর অভিনয় করে, মানে অন্যরকম একদম জস। এখন যদি আমি বলি siksarthakam, অর্থাৎ siksarthakam, অর্থাৎ SIK SHARTHA, এই যে চলে আসে siksarthakam, অর্থাৎ এই যে youtube channel 3,82,000 subscriber. এখানে প্রভুরা এত সুন্দর করে অভিনয় করে ফুটিয়ে তুলে, কি বলবো। এই যে চারটা, এই চারটা youtube channel আপনি ফলো করতে পারেন এবং আপনি আপনার জীবনটাকে পরিবর্তন করতে পারেন। তো আর কিসের দেরি, এই ভিডিওটি দেখার পরে পরে আপনার ইউটিউবে সার্চ দিবেন এবং এই চারটা চ্যানেল প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এদের চ্যানেলের মধ্যে যে ভিডিওগুলো আছে সেগুলো ফলো করার চেষ্টা করবেন, তাহলে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। তা হরে কৃষ্ণা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। হরি বল।